আসসালামু আলাইকুম দর্শক, এখানে একটি মাছ হিট হয়েছে। দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দর্শক, আজকে চলে এসেছি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ উপজেলার নশতি বিপুল ভাইয়ের পুকুরে। আজকে এখানে মাছ ধরা চলছে ৭০০০ টাকার টিকিট মূল্যে। এই পুকুরে আজকে খেলা চলছে। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে শিকারী ভাইয়েরা এসেছে, এই খেলায় অংশগ্রহণ করেছে। তো দর্শক, এই পুকুরে বরাবরই বড় সাইজের মাছ দেওয়া হয়। এই যে দেখেন দর্শক, মাশাল্লাহ, মাছটি শিকারি ভাইয়ের হিট হয়েছে। অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ। এই যে দেখেন দর্শক, খুব সুন্দর, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, বরাবরই এই পুকুরে টিকিট দেওয়া হয়। এবারও একটা ৩ নম্বর টিকিট এখানে বিপুল ভাইয়ে টিকিট দিয়েছে ৭০০০ টাকার টিকিট মূল্যে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা উপস্থিত হয়েছে। এই যে দেখেন দর্শক, এখানে আরেকটি মাছ হিট হয়েছে। মাছ ধরা যে কত আনন্দ, যারা মাছ ধরে তারাই বুঝতে পারে। আর যারা আপনারা আমার এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওটা দেখেন, তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই যে দর্শক, এখানে দেখেন আরেকটি মাছ হিট হয়েছে। শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে। দেখা যাক শিকারি ভাই শেষ পর্যন্ত মাছটি তুলতে সক্ষম হয় কিনা। এই যে দেখেন চলছে খেলা, চলবে। শিকারি ভাই মাছের সাথে লড়ে যাবে। দর্শক, আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দেবেন। দর্শক, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ আমরা দেখতে পেলাম। এই যে শিকারি ভাই চেষ্টা করতেছে, মাছটা অল্প কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন বন্ধুরা, কেসিং হয়ে গেছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ। এই যে দর্শক, এখানে এই যে প্রবীণ শিকারী একটি মাছ হিট করতে পেরেছে। শিকারী ভাই মাছটিকে কেসিং করার জন্য খেলা করতেছে। এই যে পার্শ্ববর্তী শিকারীরাও রয়েছে, অন্য পারের শিকারী ভাইয়ারাও রয়েছে। এই যে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর মাছ ধরা আনন্দ যে কত, যারা মাছ ধরে তারা একমাত্র বুঝতে পারে। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন এবং মাছ ধরা আপনারা যারা পছন্দ করেন তাদের কাছেও ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখেন চায়ের পাড়েই শিকারি রয়েছে, শিকারীরা হই হুল্লা, একটি মাছ ধরলে অনেক হই হুল্লা করে শিকারি ভাইয়েরা আনন্দে। বন্ধুরা, ওই পাড়ে দিয়ে একটি বড় মাছের হিট হয়েছে, যে কারণে দেখেন সকলেই অনেক আনন্দে অনেকেই কি আওয়াজ দিচ্ছে কি যাতে অন্যরা যাতে মাছটি হিট করে যাতে না কেটে দেয় সেই জন্য আওয়াজ তুলছে। খুব ভালো লাগতেছে বন্ধুরা, এইগুলা মাছ ধরা দেখতে আমার অত্যন্ত ভালো লাগে। আর মাছ ধরা যাদের ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটা যারা দেখবেন তারা লাইক এবং কমেন্ট করে যাবেন। এই যে মাছটা কেসিং হয়ে যাবে, এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন খুব সুন্দর সাইজের রুই মাছ। দর্শক, এখানে আরেকটি মাছ হিট হয়েছে, তাহলে আপনারা দেখতে থাকেন।
ডানা দেয় বসে টাকা লাল বসে ডানা দে দেখা, ডানা দে বসে দেখা, ডানা দে নাটা বসে দেখা, দেখলো দেখলো, ডানা দা ডানা দা।
মাছটা মোটামুটি বড় আছে। আস্তে আস্তে
দেখা, ডানা দে সিপটা দেখা, ডানা দা ডানা দে দেখা।
উড়ি মুড়ি করার দরকার নাই।
আয়াত থেকে মেরে দেবা। হ্যাঁ
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক, মাছটি শেষ পর্যন্ত কেসিং হয়েছে। এই যে দেখেন একটা মৃগেল মাছ,
টানা লো।
এই যে দেখেন কেমন লাফায়। এই যে মাছ ধরার, এই যে দর্শক, এই যে এখানে আরেকটি মাছ হিট হয়েছে। এই যে মাছটি বডি হয়েছে, এই যে দেখেন লেজে বডি হয়েছে। এই যে দেখেন মাছটি একটু ছোট, তারপরে মাছ ধরতে আসছে, তাকে তো আর ছাড়া যাবে না।
এই যে দর্শক, এখানে আরেকজন শিকারী ভাই একটি মাছ হিট করতে পেরেছে। তাহলে আপনারা আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরামের চ্যানেলের পাশে যারা সার্বক্ষণিক থাকেন এবং নতুন যারা আপনারা আমাদের এই চ্যানেলের পাশে থাকেন, সকলকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের কারণেই আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। দর্শক, এই তো দেখেন দর্শক, কেসিং হয়ে গিয়েছিল কিন্তু তাও হয় নাই, অল্পের জন্য কেসিং হয় নাই। যাই হোক, চেষ্টা চলছে, অবশ্যই কেসিং হবে। দেখা যাক শিকারি ভাই কি করতে পারে শেষ পর্যন্ত। এই তো মনে হচ্ছে কেসিং হয়ে যাবে, এবার আর মাছ বাঁচতে পারবে না। এই তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজের একটা মৃগেল মাছ। তাহলে দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।